আসসালামু আলাইকুম, কিরম আছেন এনারা? আশা করি ভালাই আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ দিলে। আসকে আমি বানাইতেছি কলা পিঠা। কলা পিঠা বানাবার লাগি আমি কলাটি প্রথমে কেসলাই লইলাম, কেসলাই আইরা সিলাই আইরা কেসলাই লইলাম, কেসলাই আইরা তারপরে এটার মধ্যে অল্প চুন দিলাম, চুন দিয়ে আইরা মা কেসলাইলাম, কেসলাই আইরা তারপরে অল্প রোদ দিয়া তুললাম। রোদ দিলে মানে রসটা সারে, রসটা সারার পরে কতক্ষণ পরে আমি আনলাম বেগটি সেকা সেকা উড়াইলাম, তারপরে চিপা চিপার চাপাটি উড়াই হাইরা হানা সাইকা লইতাছি। এই রসটা রসটা মানে এরকম কালাই দেখা যাবো, এর মধ্যে চুন দিচ্ছি এলেগে। আর আমি চাউলের গুঁড়া কুইটা লইলাম চাষি গোবাইতে মেশিন থেকে। চাউলের গুঁড়া কুইটা এনে হাইরে অল্প চাউলের গুঁড়াটা অল্প উচ্চালন লাগবো, উচ্চার পরে উচ্চা মানে বাইজে আমরা উচ্চা কই উচ্চালন লাগবো, উচ্চার পরে দা পিঠাটা বানা লাগবো। আমি চাউলের গুঁড়া উচ্চার লেগে বাইরে আগুন জ্বালাইতেছি চুলার মধ্যে। আর এইটা দেখুন কলের রস বাড়িছে, কলার রস কি সুন্দর বাড়িছে। আর এইটাতে আরও চুন উঠবো, চুন উঠার পরে তারপরে গিয়ে হাইরে এটা ইব। আইনারা জানুনি এটা সবাই খা যদি যত সবাই জানবো। আসলে আমি কোনো রেসিপি দিতেছি না, আর কি আমি কি বানাইতেছি যে এটাই দিতেছি। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।